পর্ব ১, অভিশপ্ত লন্ঠন ও হিমশীতল আমন্ত্রণ। মোট ৬টি পর্বের মধ্যে এটি প্রথম পর্ব। পর্বের বিস্তারিত। এই পর্বে আমরা ইতিহাস গবেষক শ্যামলের সঙ্গে পরিচিত হই। তার গবেষণার নেশা তাকে উত্তর কলকাতার এক অভিশপ্ত বাড়ি থেকে এনে দেয় একটি মরচেপড়া পিতলের লন্ঠন। এই লন্ঠন নিয়ে স্থানীয়দের মধ্যে চরম ভয়, কারণ এটি নাকি শুধু রাত ৩:০৩ জ্বলে ওঠে এবং যার উপর এর আলো পড়ে তার জীবন চিরতরে পাল্টে যায়। শ্যামল যখন গভীর রাতে কাজ করছেন, ঠিক সেই সময় ঘড়ির কাঁটা ৩:০৩ ছুতেই লণ্ঠনটি আপনা আপনি জ্বলে উঠল। ঘরের তাপমাত্রা এক লহমায় নেমে গেল। কিন্তু আসল আতঙ্ক তখন শুরু হল, যখন তিনি দেখলেন লণ্ঠনের নীলচে আলোয় তার সামনে রাখা বইয়ের সাদা পাতায় একটি কালির ফোঁটা নড়ছে এবং ধীরে ধীরে তা একটি হাতের আঙুলের আকার নিচ্ছে। ভাবুন তো, আপনি একা ঘরে বসে আছেন আর আপনার সামনে থাকা কাগজে কিছু একটা নড়তে শুরু করেছে। এই লণ্ঠনের ভেতরের সেই আত্মা এরপর কি লিখেছিল, যা দেখে শ্যামল তার গবেষকের কৌতূহল ধরে রাখতে পারল না, তা জানতে হলে অবশ্যই পরের পর্ব দেখতে হবে। আমাদের সঙ্গে থাকুন আর এর রহস্যের অংশ হয়ে যান।